Hello guys, welcome back to my channel Sudip Tattoo Artist. চলে এলাম আজকে তোমাদের জন্য নতুন একটা ট্যাটুর ভিডিও নিয়ে। তো আজকের ট্যাটু ডিজাইনটা হচ্ছে আজকে মানে ভাই একটা ক্লায়েন্ট, মানে যে ক্লায়েন্টটা আছে সে ভাইয়ের মতনই হয়। তো ওই ক্লায়েন্টটা আগে অন্য কোথাও একটা ট্যাটু করেছিল, হাতের এই জায়গাটা গোলাপ ফুল করেছিল। তো গোলাপ ফুলটা খারাপ হয়ে গেছে, তো সেই গোলাপ ফুলটা আমি কভার আপ করবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে এখনো নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন প্রেস করতে ভুলো না। আর তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ট্যাটুটা কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ কম প্রাইসে ট্যাটু করাতে চাও তো আমি ডিসক্রিপশনে স্টুডিওর লোকেশন আর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি কল করে সবকিছু ডিটেলস জেনে নাও। আর আমার স্টুডিওর লোকেশন হচ্ছে হাওড়াতে, হাওড়া চুনাভাটি আন্দুল রোড, কাছাকাছি স্টেশন হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। তো কেউ যদি তাতেও না বুঝতে পারো আমি নিচের নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে কল করে জেনে নিতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।